হ্যালো ভিউয়ার্স, তো দেখো আজকে আমি আবার সাজুগুজু করছি। আজকে সাজুগুজু করছি কারণ আজকে আবার Pre - wedding Shoot করতে যাবো। ওদিন তো গেছিলাম, ওদিন তো ভিডিওটা দেখছো তোমরা, যারা যারা দেখছো তারা কইতে পারবা। ওদিন তো গেছিলাম আগরতলাতে Pre - wedding Shoot-এ প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন, দুদিনের শ্যুট। তো আজকে তো আমরা উদয়পুরে, আজকে শ্যুটটা সবটা উদয়পুর হইব। তো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি, একদম ফুল কমপ্লিট। আজকে একটু দেরিতে বাড়ি হইতেছি, ওই দিন তো সকাল সকাল বাড়ি হয়েছি, আজকে একটু দুপুর দিকে বাড়ি হইতেছি, কারণ আজকে আমরা উদয়পুর বাড়ির কাছে, তাইলে দেরিতে আজকে বাইর হয়েছি। তো আমরা আয়া পৌঁছে গেছি গা। তো আজকে এদিকে আইলাম রাজবাড়িতে, দেখো আমরা সবাই যাইতেছি। আর রৌদ্রটা দেখো, আজকে প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্র দেখে এখনই আমার শরীরটা অস্থির অস্থির করতেছে। আর এমনি তো বাড়িতে দুপুরবেলা আরও যে প্রচণ্ড রৌদ্র। তো গিয়ে এসে আমরা দেরি করলাম না, আমরা শ্যুট স্টার্ট করে দিলাম। কয়েকটা সাড়ে আরেকখানে যাইতে হইব। তো দেখতে পারতেছ আমরা শ্যুট স্টার্ট করে দিছি। তো আমাদের যারা ক্যামেরা করতেছে তারা যেভাবে করতেছে আমরা সেইভাবেই করতেছি। এভাবে এমনি দাঁড়াইতাম, এমনি দাঁড়াইতাম, এভাবে চাইয়ে দাঁড়াইতাম, পিছনে চাইয়ে দাঁড়াইতাম, যেরকমভাবে করতেছে সেরকমভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেছে। তোমরা দেখো, তো আমি যতটুকু ক্লিপ নিতে পারছি ততটুকু আমি নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এই তো এটা হচ্ছে আরেকটা পার্ট। আর কিছুদিনের মধ্যেই বিয়ের আগেই এই Pre - wedding সবটাই ভিডিও আয়া পড়বো হাতে, তারপর আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে সবটা Pre - wedding video share করুম। তো এখন যতটুকু ক্লিপ নিতে পারছি ততটুকু তোমার সঙ্গে শেয়ার করলাম। মানে যেরকম গরম, আমার তো এক সময় বয়ে আসলাম, আমার তো প্রচণ্ড মাথা ঘুরাইতে আসলো এই Pre - wedding মানে ভিডিও করতে করতে। আজকে এত গরম, আজকে আমার প্রচণ্ড মাথা ঘুরাইতেছে, এত শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে গা। আর যে গরম এদিকে এত গরম কী করতে পারি সেটা বুঝে বোঝাতে পারি না। তো রৌদ্র আজকে এদিকে প্রচণ্ড গরম। তো একটু রেস্ট করে আবার শুরু করে দিচ্ছি সেই শ্যুট। তো আমরা রাজবাড়ির সাইডে এখন এলাম রেল স্টেশনে, ভাবছি যে কিছু ভিডিও শ্যুট করুম। তো এদিকে আইসি, আইসে সবাই ফুচকা খাইবো। তো যাই আমরা সবাই ফুচকা খাই, আগে ফুচকা খাই তারপরে ভিডিও করুম। তো এই দেখো, এই আমার সেকেন্ড লুক। তো ফুচকা খাইতে দাঁড়িয়ে গেলাম গা, এই যে ননদিনী ফুচকা খাইবো দাঁড়াইছে। এই দেখো হ্যাঁ লয়ে এলো ফুচকা, এই তো ফুচকাটা কেমনে খাইতেছে, একদম কি সুন্দর করে ফুচকা খাইতেছে। দেখো ফুচকা খাওয়ার ভিডিওটাও করছি, তোমরা দেখা লাগে তো মানে কইতাছে ভালোই কইতাছে, একটু এক্সপ্রেশন দিয়ে বোঝাইতেছে আর কি। এই দেখো আমার একটু দিয়ে এলো ফুচকা। তো আমরা ফুচকা ফুচকা খাই এখন আবার শ্যুট শুরু করে দিলাম। তো এদিকে একটু অন্ধকার হয়ে যেতেছে গা, আমরা একটু দেরি হয়ে গেছে এদিকে আইতে আইতে। তো আর ভিডিওটা করা সম্ভব হয়েছে না, কয়েকটা ছবি নিয়েছি শুধু এদিকে, কারণ আমরা এদিকে আইতে তো অনেকটাই দেরি হয়ে গেছে, যে কারণে এদিকে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে না। তো এদিকে কিছু ছবি তোলা হইতেছে, দেখতে পাচ্ছ যে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে গা, মোবাইলের ক্যামেরার মতো সে ক্লিয়ার আইতেছে না। তো এই যে আমাদের উদয়পুর রেল স্টেশন। তো এই হলো আজকের সেকেন্ড ডে প্রি ওয়েডিংয়ের। তো আজকের ব্লগটা এতটুকুই।